নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাশে জানাই স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজই সুপ্রিম কোর্টে এসএসসি মামলা শুনানি এবং সেই সঙ্গে প্রশ্ন উঠছে যে তাহলে কি এই ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মচারীর চাকরি থাকবে? আর সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। আজ ডাব্লিউবিএসএসসি চাকরি বাতিল মামলা শুনানি রয়েছে দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্টে। কলকাতা হাইকোর্টের নির্দেশে দু হাজার ষোলো সালের এসএসসি চাকরি হারানো প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও অশিক্ষক কর্মচারীর মামলা আজ সোমবার বেলা দুটোই সুপ্রিম কোর্টে উঠতে চলেছে। এই মামলার উপর নির্ভর করছে এই সমস্ত শিক্ষক ও অশিক্ষক কর্মচারীর চাকরির ভবিষ্যৎ। এর আগে গত ষোলোই জানুয়ারি প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ এই মামলার শুনানি হয়েছিল। প্রায় দু ঘন্টা ধরে শুনানি চলেছিল সেদিন। সেদিন শিক্ষকদের কথা শোনা গিয়েছিল। আজ সিবিএস সিবিআই, এসএসসি ও বিরোধী পক্ষের কথা শুনবে আদালত। দু হাজার ষোলো সালের বাইশে এপ্রিল নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ প্যানেল বাতিল করে দিয়েছিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ সাব্বর রশিদির ডিভিশন বেঞ্চের ওই রায়ের ফলে পঁচিশ হাজার সাতশো তেপান্ন জন শিক্ষক ও শিক্ষক কর্মচারীর চাকরি চলে যায়। যদিও পরে সুপ্রিম কোর্ট সেই রায়ে স্থগিতাদেশ দেয়। এর আগে বেশ কয়েকবার এই মামলার শুনানি পিছিয়ে গেছে। প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিলের মামলার শুনানি হওয়ার কথা থাকলেও শুনানির তারিখ বারে বারে পিছিয়ে দেওয়া হয়। প্রসঙ্গত উল্লেখ্য যে দু হাজার ষোলো সালের বাইশে এপ্রিল নিয়োগ প্রক্রিয়ার সম্পূর্ণ প্যানেল বাতিল করে দেয় কলকাতা হাইকোর্ট। বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদির ডিভিশন বেঞ্চে ওই রায়ের ফলে এক ঝটকায় পঁচিশ হাজার সাতশো তেপান্ন জন শিক্ষক ও অশিক্ষক চাকরি হারান। ওই রায়কে চ্যালেঞ্জ করেই আটচল্লিশ ঘন্টার মধ্যে সুপ্রিম কোর্টে যায় রাজ্য এবং সেই গুরুত্বপূর্ণ মামলারই আজকে রয়েছে শুনানি। সুতরাং কি হবে তা কিন্তু এবার সময়ই বলবে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যে চ্যানেল নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই করে রাখবেন, ভিডিও লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।